আমরা ছুটে ছুটে দত্তপুলিয়া আসছি কেন? দত্তপুলিয়া আসছি এই 4 ঘন্টা 5 ঘন্টা করে যে তো ট্রাভেল করে আমরা আসছি, আসার সময় সব কিছুই হচ্ছে, পেট্রোলও পুড়ছে, সব কিছুই হচ্ছে, কিন্তু তথাপি আমরা আসছি কিসের জন্য?
একটু আস্তে কথা বলতে বলো।
তোদের ভালোবাসার জন্য, তোদের সিরিয়াসনেসের জন্য, তোদের ভগবানের প্রতি ভালোবাসার জন্য।
ভগবান ও গুরুমার পায়ে শতকোটি প্রণাম। ভগবান যখন আমাদের এখানে প্রথমবার আসলো, তখন ভগবান আমাদের সঙ্গে গান করেছিল, নাচ করেছিল, একসঙ্গে বসে খাবার খেয়েছিল। এবং ভগবান আমার স্টেজে আমার দুহাত ধরে আমার সঙ্গে।
ইংলিশ জেনেছিস, অঙ্ক জেনেছিস, ভূগোল জেনেছিস, বিজ্ঞান জেনেছিস, কত কিছু জানছিস, তাই না? ইতিহাস সব জানছিস, শুধু কাকে জানিস না? নিজেকে। আর নিজেকে কি তুই জানিস না? হ্যাঁ, তুই বলবি আমার নাম অনিক, আমি ইয়েতে কি বলে গ্রামটার নাম কি, সারাহাটি, আমি সারাহাটিতে থাকি, আমি এই, আমার বাবার নাম এই, আমার মার নাম এই। বলছে এটা ঠিক আছে, কিন্তু এটাই তোর আসল পরিচয় নয়। তোর আসল পরিচয় হচ্ছে কি, যে তুই নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত।
ও সাধু বসে নিশ্চয়ই ওখানে ধ্যান করছে। এটাই তো ব্রহ্ম মুহূর্ত, ধ্যান করারই সময়। ওম ওম ওম।
অর্থাৎ এই জগৎ ভালো বা মন্দ দুটির কোনোটিই নয়। এই জগৎ স্বরূপত ব্রহ্ম। আমরা আমাদের মন দিয়ে এই জগৎকে দেখি।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম। ভগবতী ভিক্ষাং দেহি, ভগবতী ভিক্ষাং দেহি।
কিছু হয় না।